আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে পাটের আঁশের উপরে গিরা দিলে কি হয়, ফু দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে এই আমলটা করার জন্য আমরা পাটের একটা শুকনা আঁশ নিব। এরপরে পবিত্র অবস্থায় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এই আমলটা করার জন্য পাটের একটি শুকনা আঁশ সংগ্রহ করে নিয়েছি, অজু করে আসছি, জায়নামাজের পাটিতে পবিত্র অবস্থায় বসে গিয়েছি। এমত অবস্থায় পাটের আঁশটা অথবা আঁশ আমাদের হাতে নিতে হবে। ধরে নিন এইটাই এখন পাটের আঁশ। সম্মানিত দর্শক শ্রোতা, হাতে রাখা অবস্থায় তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি চাইলে অন্য যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, তবে পড়বেন। এরপরে এসে পরামর্শ থাকবে সাতবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে একটা পরামর্শ থাকবে, আপনি যেই ইস্তিগফার পড়বেন পড়েন, সমস্যা নেই, যেই দুরূদ শরীফ পড়বেন তাতেও সমস্যা নেই, তবে স্পষ্ট শুদ্ধভাবে বিশুদ্ধ উচ্চারণে এই দোয়া ইস্তিগফার দুরূদ শরীফগুলা পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যখন তিনবার ইস্তিগফার সাতবার দুরূদ শরীফ পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ এই আয়াতে কারিমাটি পড়া শুরু করব, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান।
এই নিয়মে বিসমিল্লাহ সহ 7 বার পড়বেন ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে পাটের আঁশ নিয়েছি ওই আঁশের উপরে একটা গিরা উঠাতে হবে। আমি যেভাবে করে গামছার উপরে এখন গিরা তুলছি, এভাবে করে একটি গিরা উঠাবেন, সর্বশেষ একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান, বিসমিল্লাহ সহ 7 বার পড়বেন। আবার সেম একইভাবে ওই পাটের আঁশের উপরে একটি ফু দিবেন এবং গিরা দিবেন। এরপরে আবারও 7 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান। মোট বিসমিল্লাহ সহ 21 বার, 7 7 7 3 7 21 বার আমাদেরকে এই আয়াতে কারিমাটি পড়তে হবে। আর প্রত্যেক 7 বার পড়ার পরে একটি করে দম আর একটি করে গিরা ওই পাটের আঁশের উপরে দিতে হবে। এবং সর্বশেষ আমাদের কাজ হচ্ছে আবার আমরা 7 বার দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 7 বার যখন দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাবে তখন সম্পূর্ণ পাটের আঁশের উপরে দুইটি ফু অথবা দম করবেন। এই নিয়মে পাটের একটা শুকনা আঁশ আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব ফাবি আইয়্যি আ লা ই রাব্বিকুমা তুকাজ্জিবান এই আয়াতে কারিমাটি পড়ে পাটের আঁশের উপরে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। এই আমলটা হচ্ছে গরু এবং ছাগলের জন্য। অনেক সময় দেখা যায় ছাগল অথবা গরুর গায়ে পক্স জল বসন্ত হয়ে থাকে অথবা বিভিন্ন ধরনের ঘা পসরা চুলকানি হয়ে থাকে। যদি এরকম কোনো সমস্যায় আপনারা পড়ে যান অথবা পড়ে থাকেন তাহলে কষ্ট করে এই আমলটা করবেন। আমলটা শেষ হওয়ার পরে আপনার যেই গরুর অথবা যেই ছাগলের এই সমস্যাগুলা হয়েছে, জলবসন্ত অথবা পক্স হয়েছে, চুলকানি হয়েছে, ঘাও ফসলা হয়েছে, ওই গরুর গলায় এই সুতাটা অথবা পাটের আঁশটাটা বেঁধে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের ওসিলায়, কোরআনের বরকতে আপনার গরু এবং আপনার ছাগলকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন অথবা শিখে রাখবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।